আপনাদের অনেকের রিকোয়েস্টে একটা ছোট মাছের চচ্চড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। যদি আমি আবার না দিই তাহলে আপনারা বলবেন যে আমি অহংকারী। আমার আসলেই কোনো অহংকার নেই কো, আপনারা যত যেটা মনে করেন না কেন, এর জন্য আমি চলে আসলাম, আপনাদের সামনে হাজির হলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আসলে এটা কোনো অহংকার নয়, আর অহংকার মানুষ সমাজে করতেও নেই কো। অহংকার করলে আসলে খারাপ দেখা যায় মানুষের কাছেও এবং নিজের কাছেও। তো এটা আর কি সকালবেলা আপনাদেরকে একটু ফুল এবং ফুল গাছ সহ দেখাই দিলাম, যাতে সারাটা দিন ফুলে ফুলে আর কি মনটা ভরে থাকে। তো আমি এই যে চলে আসলাম এখন ছোট মাছের চচ্চড়িটা কিভাবে রান্না করতেছি এটা আর কি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি এখানে কিন্তু অনেকগুলো পেঁয়াজ আর কাঁচামরিচ এখানে কেটে এবং রসুনও দিয়ে দিছি কতগুলো আস্ত আস্ত কোয়া। আর ছোট মাছের চচ্চড়িতে কিন্তু রসুন আস্তে আস্তে দিলে খেতে কিন্তু অনেকটাই মানে ভালো লাগে, তো এর জন্য আর কি। আর আমি আজকে চচ্চড়িটা করতেছিলাম সরিষার তেল দিয়ে। সরিষার তেলের চচ্চড়িটা কিন্তু অনেকটাই ভালো লাগে, সরিষার তেলের একটা ঘ্রাণ। আর আমি এখানে কিন্তু কিছু পুঁই পাতা দিয়ে দিলাম। এই পুঁই শাকের পাতাটা কিন্তু চচ্চড়িতে দিলে খেতে কিন্তু হেভি টেস্ট হয় আর খুবই ভালো লাগে। আর যারা খেতে পছন্দ করে না পুঁই শাকের পাতা, তারা কিন্তু এভাবে চচ্চড়ি করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। আর এখানে হচ্ছে ছোট মাছের মধ্যে এখানে কাসকি আছে, চাপিলা আছে, নানান জাতের আর কি, এগুলো সামুদ্রিক এক ধরনের ছোট মাছ আর কি। এখানে চেলা আছে, মানে পিয়েলি আছে, নানান ধরনের মিলানো আছে। তো আমি এই যে সুন্দর মতো হাতে একটা ডলে ডলে সবগুলো মশলা মেখে নিয়ে তারপরে মাছটা দিয়ে ওই মানে মশলার সাথে মিক্স করে তারপরে মানে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। তারপরেও পানির পরিমাণটা আমার কাছে মনে হচ্ছিল যে আর একটু কম দিলে ভালো হতো, তো এখন পড়ে গেছে, আর কিছু করার নেই। তারপরেও আর কি আহ আর একটা ঝামেলা হচ্ছে, সেটা আমি আর কি বলে দিবনি। তো সেই পর্যন্ত আপনারা দেখতে থাকেন, তাহলে অবশ্যই জানতে পারবেন যে কি সমস্যা হয়েছিল রান্নায়। তো আমি এখন এই যে থালি বাটিগুলো রাখছিলাম, তো এইগুলো আমি রান্না চুলায় বসিয়ে দিয়ে এরপরে আমি পরিষ্কার করতেছি। আর পাতিলটা দেখেন কতটা চকচক করতেছে। আমি সবসময় চেষ্টা করি পাতিল একেবারে চকচকে রাখার জন্য। আর কড়াইটা কিন্তু আমি চকচকে ইচ্ছা করে করি না কো, কেননা কড়াই কিন্তু একেবারে মানে তেল তেলে ওইটা ফ্রাই প্যানের মতো, এর জন্য আর কি ওইটা ডলে আমি যদি চকচকে করি তাহলে কিন্তু কড়াইতে রান্নার সময় সবকিছু লেগে যায়। এর জন্য কিন্তু আমি ওই কড়াইটা ওরকম কালা একেবারে প্যানের মতো করে রাখছি, যে এখানে রান্না করতেও বেশি ভালো লাগে। দেখতে যদিও বা অনেকের কাছে খারাপ লাগে বা নিজের কাছেও খারাপ লাগে, তারপরে কিন্তু রান্নার সুবিধার্থে আমি কিন্তু ওইটা ভালো একেবারে চকচকে করে পরিষ্কার করি না কো। আর আমি সবসময়ের জন্য আমি একেবারে রান্নার সময় সব পরিষ্কার করে একবার আমার রান্না শেষ, আমার রান্নাঘর পরিষ্কার করে আমি বের হয়ে যাই। তো আমি এগুলো যত মানে প্লেট বাটি বা যেগুলো ছিল এগুলো সবকিছু একবারে ভালো মতো ডলে পরিষ্কার করে মেজে ধুয়ে রেখে এরপরে আমি তরকারিটা একটু নাড়াচাড়া করে দিব, তাহলে মশলাগুলো সব জায়গা পর্যন্ত পৌঁছাতে পারে। এর জন্য আমি আগে এই যে তরকারিটা একটু ভালো মতো নাড়াচাড়া করে দিলাম, দিয়ে এটা আমি এখন ঢেকে রেখে তারপরে এই মানে ছিংটা ভালো মতো মুছে নিব। এখানে মুছে না নিলে পরে পানি পানি থাকলে এটা কিন্তু দেখতেও ভালো দেখা যায় না, কেমন একটা বিশ্রী দেখা যায়, পানি পানি ভালো লাগে না। তো সেক্ষেত্রে আমি কিন্তু সবসময় আমি পানির কাজ শেষ করে আমি মুছে পরিষ্কার করে রেখে দিই, দেখতেও ভালো দেখা যায়, জিনিসটাও ভালো থাকে।
আর আমার রান্নাটা কিন্তু এখন এই যে দেখেন সুন্দর একটা পুরা পুরো একটা চচ্চড়ি হয়ে গেছে। আর আমি যে কথাটা কিন্তু এর আগে বলছিলাম যে রান্না করতে যে একটা সমস্যা, তো সেই সমস্যাটা আমি বুঝলাম না, আমরা এত সুন্দর প্রশংসনীয় করার মধ্যে মানে এমন ভাবে মানে লেগে গেছে, তো একবারে উঠতেছে না। যদি আমি এটা ভালো মতো উঠাইতে যাই খুঁচা, তাহলে একেবারে হয়তো বা সব ভেঙে চুরে তছনছ হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আমি এটা আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এটা যখন কড়াইটা একটু ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু অটোমেটিকলি এটা উঠে যাবে। তো এখানে গুইতে গুইতে করার কোনো কিছু নাই। আর আমার ভিডিওটা কিন্তু এ পর্যন্ত শেষ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।